তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, লাউ চিংড়ি রেসিপি। তো দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে, এই যে আমি চলে এসেছি ছাদের উপরে লাউ কাটার জন্য। আমরা তো বেশিরভাগ মাংস দিয়ে রান্না করে থাকি, তো চিংড়ি মাছ দিয়েও রান্না করলে না অনেকটা টেস্টি হয়। এই যে কেটে নিলাম। আর সকাল সকাল উঠেই আমি আগে লাউটা কেটে নিচ্ছি, রান্নাটা করব বলে। এই যে দেখো কতটা শাক হয়ে আছে, অনেকগুলো হয়েছিল। তো তারপর এখন ভাবলাম যে আমি কেটে লাউ দিয়ে রান্না করি। আর এই দেখো চারিদিকটা পুরো লাউ পাতা ভরে গেছে, ছাদটা পুরো। আর উপর থেকে কি সুন্দর লাগছে, পুরো ফাঁকা, চারিদিকটা পুরো ফাঁকা। তো এই যে দেখো চলে এসেছি একদম রান্নার কাছে। তো আমি লাউটাকে কেটে নিয়েছি, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এই যে দেখো আমি কেটে নিচ্ছি লাউটাকে, পাতলা করে এইভাবে কেটে নিতে হবে। তো এই যে পুরো লাউটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখো স্কিপ না করে। তো এই যে ব্যাস হয়ে গেছে আমার লাউটা পুরো কাটা, কেটে নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে এই যে কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের ওভেনে চলে এসেছি একেবারে। সরিষার তেল কিছুটা ঢেলে নিলাম কড়াইয়ে।
তারপর এবার ফোড়নটা দিতে হবে। তো এই যে শুকনো লঙ্কা তিনটে নিলাম, আর এখানে গোটা জিরেও দেয়, তো আমার কাছে গোটা জিরেটা ছিল না, তো আমি ওটাকে স্কিপ করে গেছি। তো তোমরা যখন এই রেসিপিটা বানাবে গোটা জিরেটা দেবে, তাহলে আরও ভালো হবে খেতে। এই যে আদা রসুনের পেস্ট বাটা ছিল, কিছুটা দিয়ে নিলাম। তো এই যে দেখো জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি প্রথমে, কিছুটা ভেজে পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর জিরে গুঁড়ো দিতে হবে। ধনে জিরে মরিচ তিনটে আমি আলাদা করে নিয়েছিলাম। এই যে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো এই যে তারপর দেখো লবণ, তো স্বাদ মতো লবণ দিতে হবে পরিমাণ মতো। তারপর এই যে দেখো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। সব কিছু মশলা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। তারপরে দেখো লঙ্কা গুঁড়ো, তো এই যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। তারপর আমি ভালোভাবে এটাকে একটুখানি নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে রেখে দিলাম। তারপর এবার কেটে রাখা লাউটা দিয়ে নেব। এই যে হালকা করে একটুখানি জল দিলাম যাতে না নিচে বসে যায়। তারপর এই যে ঢাকনা দিয়ে দিয়ে চাপা দিলাম। এই যে দেখো মশলাটা লাল মতো হয়ে আসলে তারপর কেটে রাখা লাউটা দিয়ে নিলাম।
তো এই যে আমি অল্পই জল দিয়েছিলাম প্রথমে, তারপরে আমি কিন্তু আর একটুও জল দেবো না, এতেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। লাউটা থেকে জল ছাড়বে, ওতেই রান্নাটা পুরো হয়ে যাবে। এই যে দেখো দিয়ে নিয়েছি ওপরে লাউগুলো, তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এই যে কিছুক্ষণ পর রান্নাটা মানে ঢাকনাটা খুলে দেখলাম যে এতটা হয়ে গিয়েছে। তারপর মানে অনেকটা হয়ে আসলে তরকারিটা পুরোটাই লাউগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে নিলাম। তো আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছটাকে ভেজে রেখেছিলাম, তেল দিয়ে লঙ্কা হলুদ মশলা দিয়ে নুন দিয়ে ভেজে রেখেছিলাম হালকা করে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এতে করে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়। তো এই যে দেখো ভেজে রাখা চিংড়ি মাছটা তারপর আমি দিয়ে নিলাম। তারপর এই যে হালকা মতো একটুখানি সামান্য পরিমাণে চিনি দিতে হবে, এতে করে তরকারির স্বাদটা আরও বেশি মানে ভালো হবে। হালকা চিনি দিয়ে নিলাম। তারপর এই যে দেখো তরকারিটা প্রায় হয়েই এসছে, এই যে পুরো কমপ্লিট তরকারি রান্না হয়ে গেছে। তো এই যে দেখো আমি প্লেটে তুলে নিলাম, একদম খাওয়ার জন্যে পুরো রেডি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে দিও। আর আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।